নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের সামনে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে ডাটা আলুর রেসিপি। তো প্রথমেই আমি এখানে কিছু মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা থালার মধ্যে আগে থেকেই কিছু ডাটা ও আলু এভাবে লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ দিয়ে ও অল্প লাল মরিচের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে গরম করে কড়াতে দিয়ে দিচ্ছি রান্নার তেল, অল্প নুন, একটা ছেনির সাহায্যে তেলটাকে নেড়েচেড়ে নিচ্ছি। আর এভাবে তেলের সাথে অল্প নুন দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছটা দিলে কড়াতে লেগে থাকার সম্ভাবনা থাকে না। এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে আর কোনো অসুবিধে হবে না। তো তেলটা ভালো করে গরম হয়ে এসেছে, মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। চুলার জালটা মিডিয়ামে রেখে মাছটা আমি লালচে করে ভেজে নেব। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠে উল্টিয়ে দিচ্ছি। দুনো পিঠ একই রকম ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াতে দিচ্ছি আরও কিছু তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, অল্প সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজের সাথে ডাটা ও আলু দিয়ে নেড়ে চেড়ে অল্প নুন হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আর এদিকে আমি শুকনো গুঁড়ো মশলাটা জল দিয়ে গুলে নেব। একটা বাটিতে আগে থেকেই আমি জিরে, আদা ও রসুন একসাথে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, জল দিয়ে একটা চামচের মাধ্যমে নেড়েচেড়ে মশলাটা রেডি করে নেব। আর ডাটা আলুটাও নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার গুলে রাখা মশলা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে অল্প আঁচে ঢাকা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে কষিয়ে নেব। 4-5 মিনিট পর ঢাকা সরিয়ে নেড়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, একটুও জল নেই, একদম শুকনো ঝরঝরে হয়ে গেছে। আর এ সময় আমি দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। সব সময় রান্নাতে গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন। আর জলটা আমি এখানে একটু বেশি দিচ্ছি, কারণ জলটা বেশি গাঢ় হবে না, একটু পাতলা পাতলাই হবে। আপনারা চাইলে জলটা একটু কমও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে জাল করে নেব যতক্ষণ না জলটা ফুটে আসছে। কিছুক্ষণ জাল করার পর জলটা ফুটে এসেছে। এবার ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দেব। আর ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। 15 মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। আর দেখুন রান্নাটা প্রায় আমার হয়েই এসেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার এই রান্নাটা আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন।
শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।